নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok, আপনারা দেখছেন Alok pets world। তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে খুব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা নিয়ে। আপনারা তো জানেনই, যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন। খুব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা খুব চিপ প্রাইসে পাওয়ার জন্য। আজকের ভিডিওতে এক থেকে এক ম্যাড্রাসের কালেকশন আছে। আগের ভিডিওতে যেরকম গিরেবাজ ছিল, এই ভিডিওতে আছে ম্যাড্রাসের কালেকশন। ভিডিওকে স্কিপ করবেন না, কন্টিনিউ হয়ে থাকবেন। খুব কম দামের মধ্যে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। আর যাদের পায়রা প্রয়োজন আছে, মানে ধরুন ভিডিওতে তো আমরা খুব জোর পনেরোটা কুড়িটা পায়রা দেখাতে পাচ্ছি, কিন্তু যারা আরো পায়রা নিতে চান বা যাদের আরো পায়রা প্রয়োজন আছে, তো তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, বা চাইলে আপনারা আমার বাড়িতে ভিজিট করতে পারেন, আমার লফটে ভিজিট করতে পারেন। লফটের আপনাদের ছোট্ট একটা দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি শুধু। তো লফটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ভালো করে লফট তৈরি করা হয়েছে, যেখানে অনেকগুলো পায়রা রাখতে পারবো, মানে মিনিমাম দেড়শো থেকে দুশো পিস পায়রা এখানে অল টাইম অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এখন পায়রা ঢুকতে শুরু হয়েছে, তো আপনারা অল টাইম দেড়শো থেকে দুশো পিস পায়রা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। এখানে আরো খাঁচা, এই জায়গাটা করে এখন আরো খাঁচা, আরো খোপ আরো বাড়ানো হবে। পায়রা এখন খোপগুলো ফাঁকা আছে, আরো পায়রা আসছে, আজকেই পুরো একদম ভর্তি হয়ে যাবে। এইসব খাঁচাতে পুরো এখন পায়রা পুরো ভর্তি থাকবে। তো যেমনি কি আপনারা দেখলেন, লফটটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আর মিনিমাম এখানে খুব কম করে দুশো থেকে আড়াইশো পিস পায়রা থাকবে। তো আপনাদের যাকেও পায়রা প্রয়োজন আপনারা অবশ্যই আসুন, বাড়ি ভিজিট করুন, এসে নিজের মনের মতো পায়রা খুব কম প্রাইসের মধ্যে নিয়ে যান। যারা যারা আসতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আমার লোকেশনটা বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেল পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরাম শ্রীরামপুর। এছাড়া আমাদের নানান জায়গাতে ডেলিভারি হয়, যদি আপনারা ডেলিভারি করাতে চান তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো যাকে যে পায়রা প্রয়োজন পড়বে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমার ইনস্টাগ্রাম ফেসবুকের ছবি আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ আসে, তাই অনেকজনের মেসেজ রিপ্লাই করা হয় না, মানে করতে পারি না, অটোমেটিক সেটা নিচে চলে যায় বলে তার মানে সেটা দেখাই হয় না। তো আপনারা চেষ্টা করবেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে মেসেজটা করার, সেখানে খুব কম লোক আছে এবং রিপ্লাইটা রিসেন্ট দিয়ে দেওয়া হয়, মানে খুব একটা দেরি হয় না, সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেওয়া হয়। চেষ্টা করবেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে মেসেজটা করার। আর আপনারা পারলে ফোনও করে নিতে পারেন, ফোন করে যোগাযোগ করে নিতে পারেন, যা সুবিধা অসুবিধা, যা পায়রা লাগবে না লাগবে বলে রেখে দিতে পারেন, পরে যখন পায়রা আসবে তখন অবশ্যই পারচেস করে নিতে পারেন। তো আসুন আজকে পায়রা পর্ব করে দেখাতে চালু করি। তো সবার থেকে আগে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি আন্ধ্রার ওপর ফুলশিলা পেয়ার। তো জাস্ট কোয়ালিটি দেখুন, পুরো একদম অ্যাক্টিভ পায়রা এবং ফ্রেশ পায়রা। এটি মেল এবং এটি হলো ফিমেল। খুব দারুণ কোয়ালিটির পায়রা, মাদিটি খুব ভালো ওড়ান আছে। নটটারও আপনাদের আসুন আগে ধরে চোখটা দেখিয়ে দিই। তো নরের চোখটা দেখতে পারেন, লাইট চোখের উপর পায়রা এবং খুব সুন্দর ওড়ান। মাদির বলতে হবে না, কারণ মাদি নিজে অনেক হেভি ওড়া আছে পায়রার। জাস্ট কোয়ালিটি দেখো, মাদি মাদিটা ওড়ানো আছে, জাস্ট কোয়ালিটি দেখতে পারো পায়রার। লাইট চোখের উপর আছে, খুব ভালো ওড়ানোর পায়রা। এর বাচ্চার নজরও খুব হেভি হয়, মাদির নজর খুব হেভি। সে যত রাত হয়ে যাক পায়রা লাইটটা অবশ্যই নামবে মাদিটা, এত সুন্দর কোয়ালিটির মাদি পায়রা আছে। এবং এই মাদির জন্য বাচ্চাও খুব ভালো নজরের হয়, বাচ্চা যত রাত হয়ে যাবে সে লাইটেই একদম পুরো ঘরে বসবে, এত হেভি বাচ্চা এর। জোড়াটিকে দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট স্ট্যান্ডিংটা আপনারা দেখতে পারেন পায়রা, আপনাদের ছেড়ে দেখানো হলো। নয়ের ডানা ভাইব্রেশনটা দেখতে পারেন, মানে একদম টপ কোয়ালিটির পেয়ার যাকে বলা হয়। এসব পায়রা নিয়ে আপনাদের ভাবতে হবে না, জাস্ট নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ডানা কেটে বাচ্চা করিয়ে আপনারা বলবেন হ্যাঁ পায়রা পেয়েছেন। যারা একটু ভালো কোয়ালিটির পায়রা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে এইসব কোয়ালিটির পায়রা আপনারা নিয়ে যেতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখুন মাদের, মানে দুর্দান্ত কোয়ালিটির দুটোই পায়রা। পায়রা গাছ থেকে ভয় খাচ্ছে, জাস্ট পায়রা কোয়ালিটি দেখতে পারেন, নরের ডানা ভাইব্রেশনটা দেখতে পারেন। তো যাকে ওসব পায়রা প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, কারণ পায়রা বেশিক্ষণের জন্য থাকে না। যারা শীতে ভালো দম করতে চান বা রেডি করতে চান পায়রা ভালো ওড়ানোর জন্য, তারা অবশ্যই এসব পায়রা পারচেস করে নিয়ে যেতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রার। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এরকম কোয়ালিটি আন্দ্রা জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশশো টাকা। এদের বাচ্চা মিনিমাম গরমে ছ থেকে সাড়ে ছ ঘন্টা আরাম থেকে, খুব কম খাটনি, আপনাদের বেশি খাটতেও হবে না। আপনারা পায়রা দেখে তো আশা করি বুঝতেই পারছেন, আপনাদের বেশি খাটনি একদম করতে হবে না, জাস্ট ভালো করে খাবার দাবার দিয়ে ছেড়ে দিলে পায়রাকে আর দেখতে হবে না। শীতকালে পায়রা সাত আট ঘন্টা আরাম থেকে উড়ে নেবে, কারণ পায়রা খুব হেভি কোয়ালিটির পায়রা আছে। আর মেন পায়রা ব্লাড লাইনটা, মাদির নজরটা খুব হেভি নজর পায়রা, এর বাচ্চা একটাও আপনার বাড়ি থেকে মিস হবে না, এটুকু শিওর। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রার। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি খুব সুন্দর কোয়ালিটির আন্ধ্রা পেয়ার। জাস্ট কোয়ালিটি দেখুন আগে পায়রার, পায়রার কোয়ালিটি দেখুন, তারপরে কোনো কথা হবে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির পুরো সেট এবং রানিং পেয়ার আছে। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রা, পায়রা পায় পাঞ্জাটা দেখে নিতে পারেন। আসুন আগে ধরে আপনাদের চোখটা দেখিয়ে দিই। এটা নরের আইস, নরের আইসটা আপনারা দেখতে পারেন। রোদ্দুরটা কম আছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু সামনে থেকে পুরো আলাদাই দেখতে লাগছে পায়রা, মানে মন খুশ করে দেওয়ার মতন গেট। এটাই হলো মাদি, যেরকম নর সেরকম মাদি, পুরো টপ কোয়ালিটির পায়রা একদম। জাস্ট আপনারা ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন পায়রার। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, স্ট্যান্ডিং বলে দেবে সে কি জিনিস আছে। জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন, মাদির ডানা ভাইব্রেশনটা দেখতে পারেন, যেরকম নর সেরকমই মাদি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world পাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা পায়রা পেতে পারবেন না, কারণ পায়রা আমাদের ছাড়ার সঙ্গে সঙ্গেই খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়।
তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা আপনারা আন্ধ্রা জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র বাইশশো টাকা। এইসব পায়রা যদি আপনারা ওখান থেকে ডাইরেক্ট আনাতে যান তো মিনিমাম সাত হাজার আট হাজার টাকা জোড়া চেয়ে বসবে, কিন্তু আপনারা পাবেন মাত্র বাইশশো টাকা। কারণ Alok pets world আপনাদের খুব কমে এমন কোয়ালিটির পায়রা দিতে চায় যাতে আপনারা নিয়ে নাম করতে পারেন এবং নিজের শখটাও পূরণ করতে পারেন। মাত্র বাইশশো টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা। তো যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা আপনারা স্ক্রিনশট তুলে পাঠাবেন, যদি পায়রা থাকে তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাত্র বাইশশো টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গোলার ওপর ম্যাড্রাস পেয়ার। তো জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো গোলার মতো, মানে দেখে পায়রা নর্মাল কেউ বুঝতে পারবে না যে ম্যাড্রাস পায়রা, কিন্তু আসলে এটা ম্যাড্রাস পায়রা। নরের চোখ আপনারা দেখতে পারেন, এটি হলো মাদির চোখ, যেরকম নর পুরো সেরকম মাদি। যাকে কালোর উপর পায়রা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আসো পায়রার আগে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির স্ট্যান্ডিংটা আপনারা দেখুন। এটি হলো মাদি পায়রা এবং পেছনেরটি হলো নর। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির। মানে যাকে কালোর উপরে এইসব পায়রা পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এদের ওড়ান দারুণ ওড়ান, পায়রা নজরও খুব ভালো এবং ওড়ানও খুব ভালো। জাস্ট কোয়ালিটিটা আপনারা দেখুন, কেমন লাগছে আপনারা কমেন্টও অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা এইরকম কোয়ালিটির গোলা ম্যাড্রাস পেয়ে যাবেন শুধুমাত্র হাজার টাকা। তো যাকে দরকার তাতেই যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। মাত্র হাজার টাকা এইরকম কোয়ালিটির ম্যাড্রাস পায়রা পেতে গেলে। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি খুব সুন্দর এবং খুব দারুণ কোয়ালিটির কালাঙ্কা পেয়ার। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট আপনারা আগে কোয়ালিটি দেখুন, কালো ঠোঁটের কালাঙ্কা, খুব রেয়ার কালেকশন যাকে বলা হয়, কারণ খুব কম লোকের কাছে এইরকম কালাঙ্কা পেয়ে যাবেন আপনারা। তো আগে মাদির চোখটা দেখতে পারেন, এটি হলো মাদির চোখ, চোখের পট্টিটা দেখুন, এবং এটি হলো নরের চোখ। নর বিভৎস নর এবং নরের উড়ান খুব হেভি উড়ানের পায়রা আছে, কারণ পায়রা যার কাছে ছিল সে কন্টিনিউ ওড়াচ্ছিল পায়রাকে এবং নজরও খুব ভালো। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। আসুন আপনাদের আগে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা। এটি হলো মাদি এবং এটি হলো নর, খুব সুন্দর কোয়ালিটি দুটি পায়রা। আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখানো হলো এবং অ্যাক্টিভ এবং ফ্রেশ পায়রা আছে। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা, যাকে সব পায়রা প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি দুটোই পায়রা। স্ট্যান্ডিংটা দেখতে পারেন পায়রা, আপনাদের সামনে থেকে দেখাই। এটি হলো মেল আর এটি হলো ফিমেল। কালাঙ্কার ওপর কালো ঠোঁটের কালাঙ্কা খুব রেয়ার সব পায়রা, কারণ খুব কম পাওয়া যায়।
এই পায়রাটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এত সুন্দর কোয়ালিটির কালাঙ্কা জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা। ওড়ানের কথা বলছি না, কারণ আমাকে এত বলতে ভালো লাগে না যে এত ঘন্টা উঠবে অত ঘন্টা উঠবে, বারে বারে বলি। আপনারা নিয়ে যান, নিয়ে গিয়ে ভালো খাবার দাবার দিয়ে ট্রিটমেন্ট করে আপনারা উড়িয়ে বলবেন হ্যাঁ দাদা এত টাকার পায়রা এতক্ষণ উড়িয়েছি আমি। তো আমাকে সেই জিনিসটা শুনতে খুব ভালো লাগে, কারণ নিয়ে থেকে তো বলে সবাই বিক্রি করে, আট ঘন্টা উঠবে দশ ঘন্টা উঠবে, বেচার জন্য তো সবাই সবকিছু বলে দেয়, কিন্তু আমাকে হয়তো যে পায়রা দেখেছি সে পায়রা বললাম ঠিক আছে, কিন্তু সব পায়রা বলতে ভালো লাগে না। পায়রা ভালো কোয়ালিটি আছে, পায়রা ভালো হলেই যে উঠবে এরকম কোনো ব্যাপার না, আপনাদের খাবার দাবার আপনাদের ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে। যদি পায়রা কিনে সবাই উড়িয়ে নিতে পারতো তাহলে তো সবাই টাকা দিয়ে পায়রা উড়িয়ে নিত, এত খাটনি এত যত্ন সেটা কোনোদিনই দরকার পড়তো না, কিন্তু ওরকম হয় না। আপনাদের ভালো করে খাবার দাবার দিয়ে ভালো করে ট্রিটমেন্ট করে পায়রাটা ওড়াতে হবে, তাহলেই পায়রা ভালো দম করবে। দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা, আপনারা নিয়ে গিয়ে অবশ্যই এদের বাচ্চা করিয়ে ভালো ওড়াতে পারবেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দোবাজের ওপর পেয়ার, জিরিয়া দোবাজের ওপর। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, মোম ঠোঁটের পায়রা মেলটা। আসুন আপনাদের আগে ধরে চোখটা দেখিয়ে দিই। তো সব থেকে আগে এটা মাদির চোখ, মাদির চোখ দেখতে পারেন। মাদিটা বাচ্চা খাইয়ে উঠেছে, তো একটু উইক হয়ে আছে, মানে হাড় বেরিয়ে আছে, কিন্তু পায়রা এক সপ্তাহ ভালো করে খাবার দাবার পেলেই ঠিক হয়ে যাবে। এবং এটি হলো নর, নরের চোখ আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখানো হচ্ছে, জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন। দুটি পায়রা ডানা ভাইব্রেশন দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির দুটি পায়রা, জাস্ট মানে কোয়ালিটি দেখতে পারেন। যাকে সব পায়রা প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির জিরিয়া ম্যাড্রাস জোড়া পেয়ে যাবেন, দোবার জিরিয়ার উপর, সেটা আবার মাত্র সাতশো টাকা। তো যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবে, দেরি করবে না, কারণ পায়রা বেশিক্ষণের জন্য থাকে না, বিক্রি হয়ে যায়। মাত্র সাতশো টাকা এইসব কোয়ালিটির পায়রা পেতে গেলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে হলে প্রেস করে দেবেন। বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করতে ভুলবেন না, কারণ এত কমে এত সস্তায় এত ভালো ভালো কোয়ালিটির পায়রা পেতে পারবেন না তাহলে। আর যারা যারা শর্টস দেখে ফোন করছেন, করে দাম জিজ্ঞেস করছেন, তারা প্লিজ করবেন না, কারণ আপনাদের সুবিধার জন্য যে কালকে ভিডিও আসবে কি কি পায়রা থাকবে এই আপডেট দেওয়ার জন্যই আপনাদের শুধুমাত্র শর্টসটা দেওয়া হয়। আগে থেকে যদি আমি দাম বলে দিই তো আমার ভিডিওটা ছেড়ে লাভটা কি হবে? কেন কি এমনি অনেকজন বিশ্বাস করে না যে আমি ভিডিওটা মানে পায়রা বিক্রি করার জন্য ছাড়ি, এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় বলে। তো যাই হোক, আপনারা প্লিজ শর্টসটা ছাড়ার পর প্লিজ আপনারা দামটা জিজ্ঞেস করবেন না, আপনারা একদিন ওয়েট করে যাবেন, নেক্সট দিনই ভিডিও আসবে, সেখানে আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।